হ্যালো ভিউয়ার্স, Kamrup Kamakhya চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম, আন্তরিক শুভেচ্ছা। আশা করি প্রতিবারের মতো সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে জাদুকরী একটি গাছের উপকারিতা সম্পর্কে আলোচনা করব। গাছটা আপনাদের খুব পরিচিত একটি গাছ, আপনাদের বাড়ির আশেপাশেই পাবেন, দেখতেই পারছেন। গাছটার নাম হচ্ছে তেলাকুচে গাছ। আমাদের বাড়ির আশেপাশে বিভিন্ন গাছের সাথে কিন্তু এই তেলাকুচে গাছ কিন্তু হয়ে থাকে। আসলে এই তেলাকুচে গাছ যে কী উপকারে আসে সেটা কিন্তু অনেকেই জানে না, সেজন্য মূলত আপনাদের আমাদের শেয়ার করা। আপনার গুগলে সার্চ করলে কিন্তু পেয়ে যাবেন যে তেলাকুচে গাছের উপকারিতা কী। আপনারা কিন্তু সার্চ করলে পেয়ে যাবেন যে অনেকগুলো রোগের কাজ করে থাকে এই তেলাকুচে গাছ। আমরা কিন্তু বাড়ির আশেপাশে থাকলে আমরা কিন্তু কেটে ফেলে দিই। আসলে যে ওষুধি গাছ যে কী উপকারে আসে সেটা কিন্তু অনেকেই জানেন না, সেজন্যই মূলত আপনাদের আমাদের শেয়ার করা। এর আগে একটা ভিডিও আমি দিয়েছি তেলাকুচে গাছের উপকারিতা সম্পর্কে, আর একটা আপনাদের আমাদের শেয়ার করছি। এটা মূলত ঘুমের জন্য কিন্তু খুব ভালো কাজ করে থাকে। এটা কিন্তু শাক হিসাবে কিন্তু অনেকে ভাজি করে খায়। পাতাগুলো দেখতে পাচ্ছেন, কচি পাতাগুলো কিন্তু ভাজি করে খাওয়া যায়। কিন্তু তা কীভাবে খেলে যে ঘুম ভালো হয় সেটা কিন্তু অনেকে জানে না। দেখা যাচ্ছে অনেকের কিন্তু ঠিক মতো রাতে কিন্তু ঘুম হয় না। দেখা যাচ্ছে যে ঘুমের ট্যাবলেট খেয়ে কিন্তু ঘুমায়। সেক্ষেত্রে কিন্তু অনেক ধরনের সমস্যা হয় যে ঘুমের ট্যাবলেট খাওয়ার কারণে। এবং প্রাকৃতিকভাবে যদি আপনারা ঘুমাইতে চান, ভালো ঘুম যদি আপনারা আনতে চান, তাহলে কিন্তু এই তেলাকুচে গাছ কিন্তু, তেলাকুচে পাতা কিন্তু খুবই উপকারে আসে। আপনারা এই কচি কচি পাতাগুলো যা আছে, এই পাতাগুলো দেখবেন যে অনেক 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 বাড়ির আশেপাশে অনেক গাছ থাকে। আপনারা এই কচি পাতাগুলো আপনারা বেশি করে তুলবেন, তোলার পরে আপনারা সিদ্ধ করবেন, সিদ্ধ করে ভাজি করে আপনারা খাবেন। প্রত্যেক দিন যদি আপনারা একটানা 2-3 দিন খান, দেখবেন যে আপনাদের কিন্তু রেগুলারই কিন্তু খুব ভালো ঘুম হবে এবং কোনো প্রকার ওষুধ খাওয়া লাগবে না, কোনো প্রকার কিন্তু ক্ষতি নেই। আপনারা বিনা টাকায় কিন্তু, বিনা পয়সায় কিন্তু আপনারা আপনাদের ঘুম কিন্তু আনতে পারবেন। আপনারা যদি চান যে সিদ্ধ করে খেলে কিন্তু আর বেশি উপকার। সিদ্ধ করে যখন খাবেন পানি কিন্তু ফেলে দিবেন না, তাহলে কিন্তু সব ভিটামিন সব রস কিন্তু বের হয়ে যাবে। আপনারা সিদ্ধ করে, আপনারা যদি একটু হালকা একটু লবণ দিয়ে সিদ্ধ করে কিন্তু যদি খেতে পারেন তাহলে কিন্তু আরও ভালো কাজ করবে। তাহলে যদি খেতে না পারেন তাহলে শাক হিসাবে তেল মরিচ দিয়ে যেভাবে শাক ভাজি করে খায় ঠিক সেইভাবেই কিন্তু আপনারা খেতে পারবেন। তাহলে কিন্তু দেখবেন যে আপনারা যদি ভাতের সাথে যদি খেতে পারেন খাবেন, না হলে এমনিতে শুধু খাবেন, তাহলে দেখবেন যে আরও ভালো উপকার করবে এই তেলাকুচে গাছ। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের বাড়ির আশেপাশে কিন্তু আপনারা এই গাছগুলো পেয়ে যাবেন, বেশি দূরে যেতে হবে না, কোনো প্রকার ক্ষতি নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের Kamrup Kamakhya চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে নতুন নতুন গাছগাছটার, ওষুধি গাছগাছটার ভিডিও আপলোড করা মাত্র কিন্তু সেগুলো আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।